নমস্কার বন্ধুরা, lucky shrasto vlogs-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করতে যাচ্ছি রুই মাছের দু পেঁয়াজি। প্রথমে আমি রুই মাছগুলোকে হলুদ ও লবণ দিয়ে মেখে রেখেছি। যা যা উপকরণ লাগছে আমার: কুচানো পেঁয়াজ, কাঁচামরিচ, এখানে আছে আমার মশলার পেস্ট, এখানে ধনিয়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, হলুদ হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে আমি মশলাটা গুলে রেখেছি, সাথে লবণ ও পরিমাণ মতো তেল। এবার আমি মাছগুলোকে ভেজে নিব। মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এবার আমি দিয়ে দিব দুটি তেজপাতা, কুচানো পেঁয়াজ, দিয়ে ভালোভাবে ভেজে নিব। এবার আমি গুলে রাখা মশলাটা দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ। হয়ে গেল আমার রুই মাছের দু পেঁয়াজা। এবার আমি উপর থেকে একটু গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার রুই মাছের দু পেঁয়াজা। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে লাইক, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ বন্ধুরা।